আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্লানে অয়েল স্টার্ট দিয়ে দিয়েছি, আর চোদ্দ ঘন্টা পরে হয়তো শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট আইডি আমার। তো ভাবুন ওয়ারটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমাদের ক্লান প্রোফাইলটা যদি দেখেন, সো দেখেন এখানে মোট আইডি আমার, কি বলবো ভাই, অল্প দু একটা অল্প কয়েকটা আইডি বাইরের আছে। সো ওয়ার লকটা যদি দেখেন, দেখুন একটু ওয়ার লকটা সেরকম একটু ভালো, সেরকম ভালো না। তো দেখেন কি বলবো ভাই। সো সো বেশি কথা না বলে অ্যাটাকে চলে যায়। তার আগে বন্ধুরা, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিন। সো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন অ্যাটাকে চলে যাই। তার আগে আর্মিগুলো দেখে নেই একটু, ঠিক আছে? হ্যাঁ, সো আর্মিগুলো আপনারা দেখছেন এখন এটাকে। তো আমরা লুট বেশি দেখে অ্যাটাক দেব, এমনি সিম্পল বেজ মারবো না, লুট যেটাতে বেশি সেটাতে মারবো। সো গাইজ, আমরা বেসটি পেয়ে গেছি। সো একটু প্ল্যান করে নেই। সো প্ল্যান সেরকম কিছুই না, শুধু আমরা রয়্যাল দিয়ে ফানেল করব। সো রয়্যালটা এখানে ছেড়ে দিলাম। অ্যান্ড ইনভিজি, মানে তিন সেকেন্ড পর পর ইনভিজি স্পেলটা ফেলাতে হবে। সো ভালো, নাইস নাইস, সুন্দর মতো চলছে। And next invis. So guys nice, and next, okay well. So বোধহয় আর বেশি দেরি করো না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গাইজ। সো ওই পাশ থেকে এটা একটা শুরু করব, আর সব ট্রুপস এখানে।
And royal. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখানে একটা স্পেল অ্যান্ড এখানে পাওয়ার গড ওপি। আর আমি পাশে আনবো না। সো বেশ ইজিলি থ্রি স্টার চলে এসেছে কোথায়। সো গাইজ এটা আর বাজে না, সিম্পল অ্যাটাক, বাট একটু প্ল্যান খাটিয়ে অ্যাটাকটা দিতে হবে, একটু মাথা খাটিয়ে। তো ভাই আমার মনে হয় মাথাটা মানে সিম্পল লজিক, অ্যাটাকটা মোটামুটি ভালোই। দেখেন চলে এসেছে, এটা ইজি হয়ে চলে এসেছে। হ্যাঁ take down, take down, oh my god, তিনটা আর্চার আছে তো এটা ক্লিয়ার করে দেই and easily three star. Okay তো গাইজ আমরা আর একটা অ্যাটাক দিয়ে আসবো। অ্যাটাকটার জন্য আবার গেলাম, আবার অনেক লুট খুঁজবো, মানে অল্প লুট দিয়ে হবে না আর কি। আরেকটা পেয়ে গেছি। অ্যান্ড এখানে বেসটা সেরকম মানে হার্ড না, লো বেজ। সো সিম্পলি যেরকমভাবে অ্যাটাক দেবে সেরকমভাবে অ্যাটাকটা হবে। সো আমরা ফানেলটা করবো এখান এই, ও মাই গড কি বলবো আর ভাই, ভুলে সিসি টানতে ভুলে গেছি, মানে তাড়াহুড়ায় সিসি টানতে ভুলে গেছি। ও ঠিক আছে, ঠিক আছে, রয়্যালটা ভালো কাজ করছে, বাট ড্যামেজ খাইছে বহুত। ওকে নেক্সট ইনভিজি, ভালো, নাইস নাইস। আরেকটা ইনভিজি আছে। এই এই ফক্স তুই কোথায় রে? এ ও মাই গড, ইয়েস। সো বেশি ঠিক আছে, ভালো, এরকম একটা ফানেল মানে ভালো না, তো যেটা হবে সেটাই ভালো। তো এই সাইড দিয়ে কুইন অ্যান্ড এখানে ঠিক আছে, এই কুইন ঠিক আছে, ভালো অনেক, nice and O P power and power. Okay guys, next, nice nice. So ভাই দেখ আর কি করবো ভাই, দেখেন ভালো, এটা একটা এমনিতে সিম্পল হয়ে চলে এসেছে। এখন অনেক আর্মি বেঁচে আছে।
একটি স্পেলও আছে, বেঁচে আছে। সো স্পেলটা আর লাগবে না, এটা ওয়েস্ট করে দেবো। সিম্পলি চলে এসেছে থ্রি স্টার। ওকে, খুবই সিম্পল একটা অ্যাটাক ভাই, আপনারা সহজে দিতে পারবেন, বেশি মাথাও খাটাতে হয় না, সিম্পল লজিক। এই থ্রি স্টার চলে এসেছে and nice good. Okay, so বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ারটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, যেখানে যেহেতু মোট আইডিয়া আমার, সো মোট এটাকে আমি দিব অ্যান্ড খুব ইন্টারেস্টিং এবং মজার ভিডিও হবে নেক্সট ভিডিওগুলো। সো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিন। সো আল্লাহ হাফেজ।